পিরোজপুর 2 আসনের সম্মানিত তাওহীদি জনতা, আপনাদের সামনে আজকে এই মুহূর্তে পিরোজপুরে দাঁড়িয়ে নাশিদ আমরা নর্মালি শুরু করি হামদ দিয়ে, কিন্তু আল্লামা সাইদির এই পিরোজপুরে এসে আল্লামা সাইদিকে না নিয়ে না গাইলে নিজেরও খারাপ লাগবে, আপনাদেরও খারাপ লাগবে, তাই তো? তো আমরা একটু স্মরণ করি আমার আপনার বাংলাদেশের সারা বিশ্বের কলিজার টুকরা, যিনি দীর্ঘ 50টি বছর তাফসিরে কোরআন করেছেন, যার হাত ধরে হাজার হাজার মানুষ ইসলামের শান্তির ছায়াতলে আসছেন। আজ তার স্মরণে আবারও মনে করতে চাই। আমার সাথে সবাই গাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। সবাই এবার আমার সাথে গাইবেন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই খোদারি কালাম। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, ঠিক কি না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। সবাই একসাথে গাইবো। শহীদ হয়েছো তুমি এটাই জানি, আল্লামা সাঈদী তুমি মরনি। শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, শহীদ হয়েছো তুমি এটাই জানি।